এ বৃষ্টিতে ভিজে মাটি,
চলো চলে। মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে ঘড়িতে ঠিক 8:40, আর আমাদের এখন মর্নিং হয়েছে। আজকে যেহেতু রবিবার, বুঝতেই পারছো, সাথে রয়েছে। আর আমরা নিয়ে চলে এসেছি এখানে পাঁপড় ভাজা। বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন একটু পাঁপড় ভাজা খাচ্ছি। অ্যানসেন খাওয়া, রবিবার মানে অ্যানসেন খাওয়া, যা মনে হচ্ছে তাই খাচ্ছি। তো আজকে আমার ছেলে বায়না করেছে বিরিয়ানি খাবে, বিরিয়ানি রান্না করব। ওখান থেকে ওই করে তাকাচ্ছে। আর বাইরে আজকে মোটামুটি রোদ আছে। একটা গানের একটুখানি আমি আরও করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব তো করবেই। তো করো
গানটা নাচবে নাকি আমাকে দিয়ে এখন? এই সমস্ত তো
করো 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 করো,
কি গান এ তো এই বৃষ্টিতে ভুলেই তো গেছি, এখন কি আর সে অবস্থা আছে?
ওই যে এই বৃষ্টিতে করো।
এ বৃষ্টিতে ভিজে মাটি,
চলো চলে যাই তুমি আমি,
দুজনেতে মজা করে
ভিজে আসি পাশাপাশি।
এ বৃষ্টিতে ভিজে মাটি,
চলো চলে যাই তুমি আমি,
দুজনেতে মজা করে
ভিজে আসি পাশাপাশি।
এ বৃষ্টিতে ভিজে মাটি, চলো চলে যাই।
ভিজে মাটি, চলো চলে যাই। তো টাটা, চলো চলে যাই। রবিবার মানে ঠিক অন্যরকম দিন। অন্যান্য দিন যেরকম দোকানে যেতে হয়, চাকরি বাকরির রান্না করতে হয়, কিন্তু রবিবার ঠিক অন্যরকম। সেই দিন হচ্ছে জামা কাপড় কাচা, ফ্রিজ মোছা, ফ্যান মোছা, ঘরে যত জিনিস সব মোছা, ঝাড় দেওয়া, ঘর ঝাড়া, নানান রকমের কাজ করতে হয়। আর ফ্রিজ মুছতে গেলে ভীষণ ঝামেলা, সব কিছু না নামিয়ে নামিয়ে মোছা, এ ভীষণ মানে ঝামেলাকর ব্যাপার। কিন্তু তবুও ফ্রিজটা সুন্দর থাকবে দেখতে, সেই জন্য চটপট করে মুছে। আর ঝুল ঝাড়া তো আছেই, ঘরে নানান রকমের মানে মাকড়সাতে এত বেশি ঝুল দেয় মানে করে রাখে ঘরে যে মানে টেকা যায় না, সেই জন্য সেই ঝুলটাও একটু ঝেড়ে নিই। লাইটগুলো পুরো মানে ভর্তি হয়ে যায়, সেই জন্য ঘরের ঝুলটাও একটু ঝাড়ি। আর এইসব করতে না অনেকটা টাইম লেগে যায়, যার জন্য রান্না করতেও ভীষণ দেরি হয়ে যায়। আর এখানে ঝাড় দেওয়া তো আছেই, সেখানে ফ্রিজ পরিষ্কার করলাম, ওপরে ঝুল সেজন্য ঝাড় দিলাম। আর ছেলের সকালবেলা হলেই ফুল তুলে আজকে তুললো, শ্রীমানকে বলেছি আজকে ফুলটা তোল তুই, সব সময় খালি আমরা তুলি, আমি অনেক কাজে ব্যস্ত, সেজন্য ওকে দিয়ে একটু ফুলটা তুলিয়ে নিলাম। আর ফুল তুলতে গিয়ে ও সামনে অত ফুল সেগুলো দেখতে পায় না, পিছনে কোথায় একটা ফুল রয়েছে সেটাই ও সবথেকে বেশি চোখে দেখে আর সেই দিকেই এগিয়ে আসে। তারপরে যাই হোক আস্তে আস্তে ফুল তুলে নিল। আর এইদিকে আমি ফুল তুলে স্নান করে ঠাকুরটাও সঙ্গ দিয়ে নিলাম, কারণ আমি তো সব সময় প্রতিদিনই সকালবেলা ঠাকুরের আসনটা দিয়ে নিই। আর আজকে রবিবার যেহেতু মালা, সমস্ত ঠাকুরের জন্যই মালা আনা হয়, মালা এনে পুজো দেওয়া, ঠাকুরের বাসন মাজা অনেকটা মানে সময়ে সাপেক্ষ ব্যাপার, সেগুলো সব আমাকে করতে হয়। আর এখানে আজকে রবিবার মানে মাছ, কত বড় মাছ আছে, পুরো রুই মাছটা ধরেই নিয়ে চলে এসছে, যাতে আর কাটতে না, ওখানে কাটেনি, আজকে কেটে দেয়নি, অন্যান্য সময় কেটে আনি তো আজকে কেটে আনিনি। আর এখানে নিহারি মাছ এনেছে, মাংস এনেছে, সব কিছু আজকে এনে রেখেছে। আর মাংসটা একটু বেশি করেই এনেছে, কারণ হচ্ছে মাংসটা বেশি করে এনেছে কারণ আজকে যেহেতু বিরিয়ানি খাবো সেই জন্য। আর মাংসটা বিরিয়ানি প্লাস যদি অন্য কিছু খাই সেই জন্য। আর এখানে আমি বিরিয়ানিটা তৈরি করে নিয়েছি। এর যে রেসিপিটা সেটা ফুল কালকে দেখাবো। আর এত সুন্দর বিরিয়ানি, ঘরোয়া বিরিয়ানি মানে ব্যাপারটাই আলাদা। আর ছেলের খুব আজকে শখ হলো যে বিরিয়ানি খাবে, ছেলে মেয়ে দুজনেই বলল। তখন আমি বললাম ঠিক আছে আজকে একদিন ঘরেই তৈরি করে নি না, দেখি না কেমন হয়। দেখি এত সুন্দর খেতে, মানে কালার দেখলেই মনে হচ্ছে সত্যি দারুণ, এবং খেতেও সত্যি ভীষণই স্বাদের হয়েছিল। ঘরের জিনিস মানে আলাদা রকম টেস্ট, এটা তো সকলেই জানো। ঘরে তৈরি যে কোনো জিনিসই ভালো, মশলা তেল সমস্ত কিছু ব্যবহার করা হয়, ওই জন্য খেতেও ভালো লাগে।
আর সমস্ত আলু টালু সমস্ত একেবারে পরিপাটিভাবে, বিরিয়ানিতে এক প্লেট বিরিয়ানিতে সাধারণত একটা করে আলু দেয়, কিন্তু আমি বড় বড় দুটো করে আলু, মানে খাওয়ার কি বলিহারি যে দুটো করে আলু মাংস সব নিয়ে তবে আমি আজকে দুপুরবেলার লাঞ্চটা শেষ করেছি।